এই সমাজ, এই রাষ্ট্র আমাকে কি কখনো একটা গণতান্ত্রিক স্পেস দিছে যেখানে আমি সেভেন্টি ওয়ান কোশ্চেনকে একাডেমিকলি অ্যাড্রেস করতে পারি? Have you ever? কখনোই তো দেওয়া হয় নাই। সবচেয়ে বড় স্টেট স্পন্সর্ড প্রজেক্ট ছিল ট্রাইব্যুনাল। তো ট্রাইব্যুনালে তো ন্যায় বিচার হয় নাই। এই ট্রাইব্যুনাল তো আমাকে ইতিহাসের একটা একটা স্পষ্ট ভার্সন দিতে পারে নাই। So here is my answer. বিজয়ীরা ইতিহাস লেখে, তাই না? আপনি আমেরিকান হিস্ট্রি যদি নেটিভ আমেরিকানদের দৃষ্টিতে পড়েন, তাহলে আপনি দেখবেন যে হিস্ট্রি একরকম। আপনি যদি আমেরিকান হিস্ট্রি হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট পিপলের পার্সপেক্টিভ থেকে দেখেন, তাহলে এটা আর এক রকম। একইভাবে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনি ভারতের লেন্স থেকে দেখেন, তাহলে আপনি একরকম দেখবেন। যদি পাকিস্তানের লেন্স থেকে দেখেন, তাহলে আরেকভাবে দেখবেন। যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে এবং পার্টিসিপেট করছে তাদের লেন্স থেকে দেখেন, তাহলে একভাবে দেখবেন। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের লেন্স থেকে যদি দেখেন, তাহলে আপনি আরেকভাবে দেখবেন। Now if I ask the question যে ট্রুথ কোনটা, this a very very complicated question, very very complicated question. আমি আনবায়াসড মাইন্ডে এখানে ট্রুথ কোনটা এটার উত্তর দেওয়াটা অত্যন্ত কঠিন কাজ। আমি আমি তো জামাত ইসলামের প্রজন্ম না, তাই না? আমি তো মুক্তিযুদ্ধের সময় যারা জামাত ইসলাম লিড দিচ্ছেন, যারা ডিসিশন নিচ্ছেন মুক্তিযুদ্ধের বিরোধিতা করার, আমি তো সেই প্রজন্ম না, আমি পরের প্রজন্ম। আমি বাংলাদেশ দেখছি, তাই না? আমি আমি আমার জন্ম বাংলাদেশে। So I have a completely different perspective.
প্রশ্নটা অন্য জায়গায়।
No, I am coming to that. I have a completely different perspective. আমি ছাত্র shibir করছি, আমি ছাত্র শিবিরকে দেখে ছাত্র shibir করছি, আমি কিন্তু ছাত্র সংঘ দেখে করি নাই, তাই না? আমি ছাত্র shibir, তো আমার পার্সপেক্টিভ। আবার যারা ছাত্র সংঘ করছেন তাদের perspective is a completely different thing. এই দুইটার মধ্যে অনেকখানি পার্থক্য আছে। Now here is my answer. আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি যখন এই সমাজে বড় হয়েছি, আজকে পর্যন্ত আসছি, এই সমাজ, এই রাষ্ট্র আমাকে কি কখনো একটা গণতান্ত্রিক স্পেস দিছে যেখানে আমি সেভেন্টি ওয়ান কোশ্চেনকে একাডেমিকলি অ্যাড্রেস করতে পারি? Have you ever? কখনোই তো দেওয়া হয় নাই। সবচেয়ে বড় স্টেট স্পন্সর্ড প্রজেক্ট ছিল ট্রাইব্যুনাল। তো ট্রাইব্যুনালে তো ন্যায় বিচার হয় নাই। এই ট্রাইব্যুনাল তো আমাকে ইতিহাসের একটা একটা স্পষ্ট ভার্সন দিতে পারে নাই। So here is my answer. I am interested to address the seventy one question. আমি ডিসকাশন শুরু করতে চাই আমার পার্টির মধ্যে, আমি ডিসকাশন শুরু করতে চাই আমার হিস্টোরিক যে ম্যাটেরিয়াল আছে সেগুলো নিয়ে, কিন্তু I need a democratic space. If you give me a democratic space, I will start the discussion, and after finishing the discussion within my party, I will give you the answer.
এদিক থেকে যে।